আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কানের কাছে মুখ লাগিয়ে সূরা ফালাক এবং সূরা নাস পড়লে কি হয় এবং এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। আপনি যখনই সময় পাবেন তখনই এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কিভাবে আমলটা শুরু করবেন? প্রথমত অজু করে আসবেন। অজু করে আসার পরে যেই ব্যক্তির কানের কাছে মুখ লাগিয়ে আমলটা করবেন তার কাছে আসবেন। আসার পরে কানের সাইডে মুখটা আগায় নেবেন, নেয়ার পরে তিনবার ইস্তিগফার পড়বেন। আপনি যে কোনো ইস্তিগফার তওবা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে পবিত্র কুরআনুল কারীম থেকে আমার দেখানো পদ্ধতিতে সূরা ফালাক এবং সূরা নাস এই নিয়মে পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে যেই রোগীর কানের কাছে মুখ লাগিয়ে আমরা আমলটা করছি, ওই কানে সজোরে একটি ফু অথবা দম করবেন।
এরপরে আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবার সজোরে ওই কানে একটি ফু অথবা দম করবেন। এরপরে সর্বশেষ আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাথে সাথে ওই ব্যক্তির কানে সজোরে আরো একটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, আর ওই কানে আরো দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব কানের কাছে মুখ লাগিয়ে সূরা ফালাক এবং সূরা নাস পড়লে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা তাদের জন্য যাদের ছেলে মেয়ে কথা শোনে না, মানে মাতা পিতা যা বলে তা সন্তানেরা শোনে না, অথবা স্বামী স্ত্রীকে যা বলে তা স্ত্রী শোনে না, ছেলে মেয়ের মধ্যে খারাপ অভ্যাস আছে, বদ অভ্যাস আছে, স্ত্রীর মধ্যে বদ অভ্যাস আছে, স্বামীর মধ্যে বদ অভ্যাস আছে। আপনারা যদি সঠিকভাবে 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ছেলে আপনার মেয়েকে আপনার বাধ্যগত করে দিবেন, মানে আপনি যা বলবেন তা শুনতে বাধ্য হয়ে যাবে। আপনার স্ত্রীকে আপনার বাধ্যগত করে দিবেন, আপনার স্ত্রী কথা শুনতে বাধ্য হয়ে যাবে, আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এদের মধ্যে যে খারাপ অভ্যাসগুলা আছে, এই অভ্যাসগুলা এই আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।